ইসলামপুর মাদ্রাসায় ব্যাগ ও জুতো বিতরণ রাজ্য সরকারের উন্নয়নমূলক পদক্ষেপ। রাজ্য সরকারের পক্ষ থেকে শিক্ষার্থীদের সুবিধার্থে এবং শিক্ষার উন্নয়নে নেওয়া এক উন্নয়নমূলক পদক্ষেপের আওতায় এবার স্কুল ইউনিফর্মের পর বীরভূম জেলার দুবরাজপুরের ইসলামপুর আব্দুল মেমোরিয়াল জুনিয়র হাই মাদ্রাসার ছাত্রছাত্রীদের মাঝে ব্যাগ ও জুতো বিতরণ করা হলো। Minority affairs and Madrasa education ডিপার্টমেন্টের উদ্যোগে এই বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। ইসলামপুর আব্দুল মেমোরিয়াল জুনিয়র হাই মাদ্রাসার একশো সাতান্ন জন ছাত্রছাত্রীকে ব্যাগ ও জুতো প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং মাদ্রাসার সেক্রেটারি শেখ নাজির উদ্দিন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ সফিউল হোসেন সহ অন্যান্য শিক্ষকগণ। অনুষ্ঠানটিতে শিক্ষার্থীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। নতুন ব্যাগ ও জুতো পেয়ে তারা অত্যন্ত খুশি হয়। শিক্ষার্থীরা জানিয়েছে, এই ধরনের উপহার তাদের পড়াশোনায় আরো মনোযোগী হতে সহায়ক হবে এবং তাদের প্রয়োজনীয় উপকরণ সহজলভ্য হবে। শেখ নাজির উদ্দিন বলেন, রাজ্য সরকারের এই পদক্ষেপ শিক্ষার্থীদের মনোবল বৃদ্ধি করবে এবং তাদের শিক্ষার উন্নয়নে সহায়ক হবে। তিনি আরও জানান, এই ধরনের উদ্যোগ ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ জাগিয়ে তুলবে এবং তাদের শিক্ষার প্রতি আগ্রহ বাড়াবে। প্রধান শিক্ষক মোহাম্মদ সফিউল হোসেন বলেন, এই উদ্যোগটি আমাদের স্কুলের শিক্ষার্থীদের জন্য একটি বড় উপহার। এটি তাদের পড়াশোনার প্রতি দায়বদ্ধতা বাড়াবে এবং স্কুলে আসার জন্য আরো উৎসাহিত করবে। রাজ্য সরকারের এই ধরনের উদ্যোগ শিক্ষাক্ষেত্রে একটি ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম এবং শিক্ষার্থীদের ভবিষ্যৎকে আরো উজ্জ্বল করতে সহায়ক হবে।
আজকে আমরা আব্দুল মেমোরিয়াল জুনিয়র হাই মাদ্রাসায় প্রতি বছরের মতো এবছরও স্কুল ব্যাগ এবং ছেলেদের জন্য, ছেলে মেয়েদের জন্য জুতো, যেটা পূর্বের সরকারের ঘোষণা মতো প্রতি বছরই দিই, এবারও আমরা দিচ্ছি। আমরা মূলত এখান এটা এমএমই থেকে দিচ্ছি, মাদ্রাসা মাইনরিটি অ্যাফেয়ার্স থেকে। আমার শিক্ষক মহাশয়রা ওরা এটা ডুমা থেকে কালেক্ট করেছেন সরকারিভাবে। এখানে কম বেশি প্রায় আমাদের ছাত্রছাত্রীকে মিলিয়ে দেওয়া হচ্ছে একশো
একশো সাতান্ন one five seven
one one five seven একশো সাতান্ন জন ছাত্রছাত্রী মিলে। তো এটা প্রতি বছরই আমাদের দেওয়া হয়, এবারও তাই দেওয়া হচ্ছে। ছেলেমেয়েরা যাতে ঠিকভাবে তাদের বইপত্র আনতে পারে, পায়ে জুতো, স্কুলের ছাত্রছাত্রীর যেন মনে হয় তাদের একটা ইউনিফর্ম যেটা, সেই ইউনিফর্ম আমরা আগেই দিয়েছি, তার সাথে এগুলো অ্যাড করেছে গভর্নমেন্ট, সেগুলো আমরা বিলি করছি। আমি এই মাদ্রাসা হাই মাদ্রাসার জেনারেল সেক্রেটারি শেখ নাজিরুদ্দিন।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের report, Janakantha TV news.
Islampur Abdul Memorial Junior High মাদ্রাসার ডিআইসি মহাশয় প্রত্যেক বছরের মতো এবছরও বাচ্চাদের যে ব্যাগ এবং জুতো দেওয়া হয় সেই প্রোগ্রামটা আজকে আমাদের মাননীয় সেক্রেটারি স্যারের উপস্থিতিতে সম্পন্ন হলো।
আওয়াজটা করতে বারণ করতে।
এই ব্যাগ এবং জুতো দেওয়া হয়েছে মাদ্রাসা এম এ এম ই ডিপার্টমেন্টের পক্ষ থেকে, যেটা আমরা কালেক্ট।